আসসালামু আলাইকুম। আমরা পৃথিবীর উপরে ঘুরে বেড়াই, বসবাস করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমাদের পায়ের নিচে বা মাটির গভীরে আসলে কি লুকিয়ে আছে? মাটির নিচে কয়টি স্তর আছে? পানি, গ্যাস বা আগুন এগুলো আসলে কত গভীরে থাকে? আজকের ভিডিওতে আমরা এই সকল রহস্য উদ্ঘাটন করব। চলুন পৃথিবীর ভেতরের এক রোমাঞ্চকর যাত্রা শুরু করা যাক। ভূগর্ভস্থ পানি বা গ্রাউন্ড ওয়াটার। আমরা সাধারণত যে ভূগর্ভস্থ পানি ব্যবহার করি তা কিন্তু পৃথিবী বা মাটির অনেক গভীরে থাকে এমনটি নয়। এই জলস্তর ভূপৃষ্ঠ থেকে সামান্য কয়েক মিটার থেকে কয়েকশো মিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত। এটা নির্ভর করে সেই এলাকার মাটির গঠন, বৃষ্টিপাত, আমরা কতটা পানি তুলছি তার উপর। আপনি যখন একটি পুকুর বা ডোবার কিনারে মাটি খুঁড়তে শুরু করবেন, তখন কিছুদূর নিচেই মাটি ভিজে যায়। এটি হলো পানির কাছাকাছি স্তর। নলকূপ বা টিউবওয়েলের মাধ্যমে আমরা যে পানি তুলি তা এই স্তরের পানি। এই স্তরকে বলা হয় অ্যাকুইফার, যেখানে বালি, নুড়ি বা ফাটলযুক্ত পাথরের মধ্যে প্রচুর পরিমাণে পানি জমা থাকে। এরপর রয়েছে ভূত্বক। এটি হলো পানির নিচের স্তর। এটি পাতলা স্তর। এটির পুরুত্ব পঁয়ত্রিশ থেকে সত্তর কিলোমিটার এবং সমুদ্রের নিচে মাত্র পাঁচ থেকে সাত কিলোমিটার। এটি ডিমের খোলসের মতো পাতলা, আর এটির উপরেই আমরা বসবাস করি। এখন প্রশ্ন থাকতে পারে, এরপর কি রয়েছে? ভূত্বকের নিচে একটি বিভেদ রেখা আছে, আর যার পর থেকেই শুরু হয় পৃথিবীর প্রধান স্তর। পৃথিবীর প্রধান স্তর মোট তিনটি, আর এই স্তরগুলোকে আপনি পেঁয়াজ কাটলে যেমন দেখতে পান ঠিক তেমনই কল্পনা করতে পারেন। প্রথম স্তর, যেটি হলো ভূত্বক, যেটি একেবারেই বাহিরের এবং পাতলা স্তর এবং যেটির উপরে আমরা বসবাস করি। দ্বিতীয় স্তর অর্থাৎ গুরুমণ্ডল, এটি ভূত্বকের নিচে অবস্থিত। এটির পুরুত্ব প্রায় উনত্রিশশো কিলোমিটার। এই স্তরটি কঠিন শিলা দিয়ে গঠিত, কিন্তু উপরের অংশ অত্যাধিক তাপের কারণে গলিত থাকে। এখানে তাপমাত্রা প্রায় দুই হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে, আর এই তাপমাত্রায় লোহা গলে যাওয়া সম্ভব। এরপরেই রয়েছে কেন্দ্রমণ্ডল। এটি পৃথিবীর কেন্দ্রে অবস্থিত সবচেয়ে উষ্ণ এবং গভীরতম স্তর। এর ব্যাসার্ধ প্রায় চৌত্রিশশো ছিয়াশি কিলোমিটার। এখন প্রশ্ন হল, আগুন বা গ্যাস কোন স্তরে থাকে? মাটির নিচে আগুন বা গ্যাসের অবস্থান সম্পর্কে মানুষের অনেক ভুল ধারণা রয়েছে। অনেকেই ভাবে মাটির নিচে হয়তো দাউ দাউ করে আগুন জ্বলে, কিন্তু এমনটি নয়। আসলে মাটির গভীরের স্তরগুলোতে অত্যন্ত উচ্চ তাপমাত্রা বিরাজ করে। এই তাপ মূলত কেন্দ্র বা কোর স্তরে থাকে। কেন্দ্রের তাপমাত্রা প্রায় পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে, যা সূর্যের বাইরের পৃষ্ঠের তাপমাত্রার কাছাকাছি। কিন্তু আমরা সাধারণত যে প্রাকৃতিক গ্যাস ব্যবহার করি তা ভূত্বকের মধ্যেই শিলাস্তর বা পাথরের ফাটলের মধ্যে আটকে থাকে। এটি ভূত্বকের একেবারে উপরের দিকের স্তর, যেখানে তেল বা কয়লা পাওয়া যায়, আর এটি উপরের স্তরেই পাওয়া যায়, কোনো গভীর স্তরে নয়। পৃথিবীর কেন্দ্রমণ্ডল সাধারণত দুটি ভাগে বিভক্ত, বহিকেন্দ্র এবং অন্তঃকেন্দ্র। এই স্তর গলিত লোহা বা নিকেল দিয়ে গঠিত। এখানে তাপমাত্রা এত বেশি, এখানে পৃথিবীর কোনো লোহা চোখের পলকেই গলে যাবে। বন্ধুরা, তাহলে দেখা গেল যে মাটির নিচে শুধু পানি আর মাটি নেই, আছে গলিত লোহা, নিকেল এবং অবিশ্বাস্য তাপমাত্রা। আমাদের পায়ের নিচে এই পৃথিবী এক বিশাল এবং রহস্যময় গবেষণাগার, যা আমাদেরকে প্রতিনিয়তই ভাবায়। আশা করি আজকের এই রোমাঞ্চকর ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকমই আরও বিভিন্ন ইনফরমেশনাল ভিডিও জানতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও চলে আসা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।